500 মাইলস গানের বেশ বিখ্যাত দুটো লাইন আছে, if you miss the train I am on, you will know that I am gone. Admission টেস্টের জন্য যেন এই লাইন দুটো অনেক বেশি ধ্রুব সত্য হয়ে ধরা দেয় আমাদের কাছে। অ্যাডমিশন টেস্টে কোনো একটা ইউনিভার্সিটি প্রিপারেশনের ল্যাকিংস থাকলে, প্রপার ট্র্যাক ওয়েতে না থাকলে বা গাইডলাইন না জানলে কিন্তু সেখানে চান্স পাওয়াটা যেমন হয় না, তেমনি ধ্রুব সত্যকে বিশ্বাস করে নিতে হয় এই ট্রেনে আমি আর কখনো উঠতে পারবো না। এই অ্যাডমিশন টেস্ট বা এই ইউনিভার্সিটি হয়তো দূর থেকে আমি রাস্তায় যাওয়ার পথে দেখব, কিন্তু কখনো সেখানে আর নিজের পরিচয় ঢোকা হবে না। তাই এই বিষয়টিকে বা এই ধ্রুব সত্যটিকে যাতে আমাদের জীবনের মূল সত্য ধরে নিতে না হয়, তার জন্যই আমাদের JU ICU Batch অর্থাৎ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য তৈরি করা একটি জেইউ ডেডিকেটেড ব্যাচ। এই কোর্সটিতে মূলত জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির B unit, C unit, C1, E এবং আইবি এর কমপ্লিট প্রিপারেশন নিশ্চিত হয়ে যাচ্ছে। JU ICU ব্যাচের পাশাপাশি তোমরা পাচ্ছ জেইউ ডেডিকেটেড মেন্টর প্যানেল, যারা কিনা জাহাঙ্গীরনগর পড়াশোনা করছে এবং তারা জানে জাহাঙ্গীরনগরের ট্র্যাকওয়ে, জাহাঙ্গীরনগরের গাইডলাইন, জাহাঙ্গীরনগরের চান্স পাওয়ার মূল মন্ত্রগুলো কি কি, আর তারাই তোমাকে গাইড করবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতি। তাহলে তুমি বুঝতেই পারছো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়াটা যেন অনেক বেশি সহজ হবে এই JU ICU ব্যাচে। তোমার এই ব্যাচটিতে তুমি 200টিরও বেশি রেকর্ডেড ক্লাস, 100টিরও বেশি লাইভ ক্লাস পেয়ে যাচ্ছ, যেগুলো তোমাকে সাহায্য করবে জেইউর এই পার্টিকুলার ইউনিটগুলোতে শাইন করতে এবং ইউনিটগুলোতে টপ রেজাল্ট নিয়ে জাহাঙ্গীরনগরে নিজের নিজ পরিচয় ঢুকতে। জাহাঙ্গীরনগরে এই ভর্তি পরীক্ষার মাধ্যমে পদার্পণ ঘটবে 55তম আবর্তনের শিক্ষার্থীদের। আর সেইখানে নিজেকে জাবির 55তম আবর্তন একজন শিক্ষার্থী হিসেবে যদি পরিচয় দিতে মিস করতে না চাও, তবে আজই ভর্তি হয়ে যাও JU ICU ব্যাচে। আমাদের JU ICU ব্যাচে ভর্তি কিন্তু আগামী 25শে নভেম্বর ক্লোজ হয়ে যাচ্ছে। তাই এখন থেকে জাবির প্রিপারেশন শুরু করো এবং তোমরা জানো সার্কুলারও দিয়ে দিয়েছে, তাহলে আর দেরিটা কিসের? এই সুন্দর ক্যাম্পাস, যে ক্যাম্পাসে কিনা বলা হয় মায়ার নগরী, ক্যাম্পাসকে বলা হয় সাংস্কৃতিক রাজধানী, এই ক্যাম্পাস তোমাকে হাতছানি দিয়ে ডাকছে। শুধুমাত্র অল্প কিছুদিনের প্রিপারেশন, একটি প্রপার গাইডলাইন এবং নির্ধারিত জাবির মেন্টর প্যানেলদের প্রপার গাইড ওয়ে এবং এই ট্র্যাক ওয়েতে থেকে তুমিও পারবে জাবির 55তম আবর্তনের শিক্ষার্থী হিসেবে নিজের নাম লেখাতে। তাই দেরি না করে আজই যুক্ত হয়ে যাও JU ICU ব্যাচে 25শে নভেম্বরের আগেই। ভর্তি হতে কিংবা কোর্স সম্পর্কে আরো বিস্তারিত জানতে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিংবা আমাদের Hotline নাম্বারে।